আজকের প্র্যাকটিস সেট, এই প্র্যাকটিস সেটে মিক্সড প্রশ্ন রয়েছে, যেগুলি থেকে পরীক্ষার কমন আসার সম্ভাবনা আছে। তো পশ্চিমবঙ্গের সকল ছাত্রছাত্রীকে জানাই আরেকবার স্বাগতম। আশা করছি তোমরা ভালো রয়েছো এবং যে ক্লাসগুলো দিচ্ছি সেগুলো মনোযোগ সহকারে দেখছো। তো দেখো, আজকে যে প্র্যাকটিস সেটটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমাদের 25 নম্বর প্র্যাকটিস সেট। এই সেটে তোমাদের মিক্সড প্রশ্ন রয়েছে এবং এখান থেকেই কিন্তু পরীক্ষার কমন আসার সম্ভাবনা রয়েছে। তো দেখে নাও তোমাদের প্রশ্ন। প্রথম প্রশ্ন, প্র্যাকটিস সেটের যে হাঁপানি মূলত কোন প্রকার রোগ? তো হাঁপানি যে প্রকার রোগ সেটি কি কি অপশনগুলো দেখি, শ্বাসযন্ত্রের রোগ, না ত্বকের রোগ, না পচনতন্ত্রের রোগ, না স্নায়ুতন্ত্রের রোগ? দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, শ্বাসযন্ত্রের রোগ, অর্থাৎ হাঁপানি কিন্তু ফুসফুস রিলেটেড রোগ। পরবর্তী প্রশ্ন চলে যায়, দেখো 2 নম্বর প্রশ্ন, হাঁপানির সময় কোন দোষ বাড়ে, অর্থাৎ যে দোষের ফলে হাঁপানি রোগটা সৃষ্টি হয় সেটি কোনটি? আয়ুর্বেদ মতে অবশ্যই। তো দেখো, এটি হয়ে যাবে তোমাদের অপশন সি, কফ দোষ। কফ দোষ যদি বৃদ্ধি পায় তাহলে হাঁপানি রোগটা সৃষ্টি হয়। তারপরে আমরা চলে যাব আমাদের প্র্যাকটিস সেটের 3 নম্বর প্রশ্ন। দেখো, 3 নম্বর প্রশ্নে কি বলেছে, হাঁপানিতে কোনো গ্যাসের ঘাটতি হয়, অর্থাৎ হাঁপানিতে যে গ্যাসের ঘাটতি দেখা যায় সেটি কি? অক্সিজেন, নাইট্রোজেন, না কার্বন ডাইঅক্সাইড এ, না অপশন ডি হাইড্রোজেন? দেখো, হাঁপানিতে যে গ্যাসের ঘাটতি হয় সেটি হয়ে যাবে অপশন এ অক্সিজেন। অক্সিজেনের ঘাটতির ফলেই কিন্তু হাঁপানি রোগটা সৃষ্টি হয় এবং শ্বাসকষ্টের প্রবলেমটা হয়। তারপরে চলে যাব আমাদের প্র্যাকটিস সেটের 4 নম্বর প্রশ্ন, হাঁপানি রোগের জন্য কোন ব্যায়াম উপকারী, অর্থাৎ যে ধরনের ব্যায়াম হাঁপানি রোগের জন্য উপকারী সেটি কি? প্রাণায়াম, দৌড়ানো, না ভারোত্তোলন, না ক্রিকেট খেলা দেখো ব্যায়াম বা যোগ? যেটা উপকারী সেটা হচ্ছে তোমাদের প্রাণায়াম ব্যায়াম। কিন্তু হাঁপানি রোগের জন্য উপকারী এটা শুধুমাত্র হাঁপানি বলে নয়, সমস্ত রোগের ক্ষেত্রেই প্রাণায়ামটা করতে বলা হয়। তারপরে আমরা চলে যাব আমাদের 5 নম্বর প্রশ্ন। দেখো, হাঁপানি কমাতে সাহায্যকারী ভেষজ কোনটি? তাহলে কোনটি হয়ে যাবে? তুলসী, আদা, না ভৃঙ্গরাজ, না নিম পাতা? দেখো, এটি হয়ে যায় তোমাদের অপশন এ তুলসী। হাঁপানি কিন্তু তুলসী ভেষজ একটা গুরুত্বপূর্ণ উপাদান। এই হাঁপানি কমাতে অপশন এ হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর।
তারপরে এবার আমরা জানব একজিমা সম্পর্কে। একজিমা কোন ধরনের রোগ, এটি কি ত্বকের প্রদাহ, হৃদরোগ, কিডনি রোগ না স্নায়ু রোগ? তো একজিমা যেহেতু আমাদের ত্বক রিলেটেড রোগ, তো সেটি হয়ে যাবে ত্বকের প্রদাহ, অর্থাৎ ত্বকের মধ্যে যে চুলকানি সৃষ্টি হয় এবং যে ধরনের র্যাশ বার হয় সেটা কিন্তু একজিমা রোগের অপশন এ সঠিক উত্তর। তারপর আমরা চলে যাব আমাদের 7 নম্বর প্রশ্ন। দেখো, একজিমায় চুলকানি সাধারণত কোন কারণে হয়? অ্যালার্জি, না ভাইরাস সংক্রমণ, না রক্ত স্বল্পতা, না অতিরিক্ত ঘাম? তো একজিমায় চুলকানি হয় যে কারণে সেটি কি? সেটি হয়ে যাবে তোমাদের অ্যালার্জি। অ্যালার্জির কারণেই কিন্তু ত্বকে চুলকানি দেখা যায়, সেটি বিশেষ করে ঘাড়ে, হাতে বা হাঁটুর পিছনের দিকে। এরপর পরবর্তী প্রশ্ন আমাদের, একজিমার জন্য উপযুক্ত আয়ুর্বেদিক তেল কোনটি? অর্থাৎ একজিমা হলে যে তেলটি গুরুত্বপূর্ণ সেটি হয়ে যাবে অপশন এ, নিম তেল। নিম তেল কিন্তু আয়ুর্বেদিক একটা তেল যেটা একজিমার জন্য গুরুত্বপূর্ণ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমাদের পরবর্তী প্রশ্ন, তো দেখো প্রশ্ন নম্বর 9 নম্বর প্রশ্ন, একজিমা রোগীর ত্বক সাধারণত কেমন হয়? তো দেখো, একজিমা রোগীর ত্বক কেমন হয়? লাল, না শুকনো ও চুলকানিযুক্ত, না সাদা ও চকচকে, না কালো ও নরম, না নীলচে? তো এটি হয়ে যাবে তোমাদের লাল, শুকনো ও চুলকানিযুক্ত। অপশন এ সঠিক উত্তর 9 নম্বর প্রশ্নের। তারপরে আমরা দেখে নেব আমাদের 10 নম্বর প্রশ্ন, একজিমা প্রতিরোধে কোনটি জরুরি? দেখো, যেটি জরুরি সেটি কি? পরিষ্কার পরিচ্ছন্নতা, অতিরিক্ত সাবান ব্যবহার, দেরি করে ঘুমানো, না তেল ঝাল খাওয়া। তো একজিমাকে প্রতিরোধ করতে গেলে যেটি জরুরি সেটি হয়ে যায় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে হবে এবং পরিষ্কার জামাকাপড়, সুতির জামাকাপড় পরিধান করতে হবে। এবার আমরা চলে আসব আমাদের হার্ট অ্যাটাকের একটা প্রশ্ন নিয়ে। দেখো, হার্ট অ্যাটাকের প্রধান কারণ কি? প্রধান কারণ হার্ট অ্যাটাক কি? প্রধান কারণ হার্ট অ্যাটাক কি? রক্তনালীতে চর্বি জমা, না ঠান্ডা লাগা, না ভাইরাস সংক্রমণ, না পানির ঘাটতি? এটি হয়ে যাবে তোমাদের রক্তনালীতে চর্বি জমা, অর্থাৎ রক্তের যে প্রবাহ পথ রয়েছে সেই প্রবাহ পথে চর্বি জমে গিয়ে সেই প্রবাহ পথটা বন্ধ করে দেয়, যার ফলে হার্ট অ্যাটাকের সৃষ্টি হয়। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। এরপর 12 নম্বর কোশ্চিন, হার্ট অ্যাটাকের উপসর্গগুলির মধ্যে কোনটি সঠিক? তো দেখো, হার্ট অ্যাটাকের উপসর্গগুলির মধ্যে যেটি সঠিক সেটি কি? 1 নম্বর, বুক ব্যথা ও শ্বাসকষ্ট, চুলকানি, না কাশি, না জ্বর? তো দেখো, এটি হয়ে যাবে বুক ব্যথা ও শ্বাসকষ্ট। তোমাদের 12 নম্বর প্রশ্নের উত্তর অপশন এ। এরপর 13 নম্বর প্রশ্ন দেখে নাও, হার্টের সুস্থতার জন্য কি প্রয়োজন? অর্থাৎ হার্টকে ভালো রাখতে গেলে, স্ট্রং রাখতে গেলে যেটি প্রয়োজন সেটি কি? ব্যায়াম, না সুষম খাদ্য, না মানসিক প্রশান্তি, না এর মধ্যে সবগুলোই? তো দেখো, এটি হয়ে যাবে তোমাদের অপশান ডি, সবগুলোই। সবগুলোই হার্টের জন্য সুস্থতার প্রয়োজনীয় বিষয়। এরপর 14 নম্বর কোশ্চেন, আয়ুর্বেদে হার্ট রোগ নিরাময়ে কোন ভেষজ বিশেষভাবে ব্যবহৃত? তো আয়ুর্বেদে হৃদরোগের নিরাময়ে যে ভেষজটি ব্যবহৃত হয়, অর্জুন গাছের ছাল, তারপরে অশ্বগন্ধা, না নিম পাতা, না আমলকি? এটি হয়ে যাবে অর্জুন ছাল, অর্থাৎ অর্জুন গাছের ছাল কিন্তু হার্ট রোগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা ভেজ অপশান এ সঠিক উত্তর। এরপর 15 নম্বর প্রশ্ন দেখে নাও, হৃদরোগে প্রতিরোধে কোন অভ্যাস ক্ষতিকর? অর্থাৎ হৃদরোগকে প্রতিরোধ করতে গেলে যে অভ্যাসটি মারাত্মক ক্ষতিকর সেটি কি? ধূমপান, না ব্যায়াম, না পর্যাপ্ত ঘুম, না হালকা খাদ্য? তো দেখো, এটি হয়ে যায় তোমাদের অপশান এ, ধূমপান। ধূমপান কিন্তু একদম করা উচিত নয় এই হৃদরোগের প্রতিরোধ করতে গেলে। তারপরে লিভার সম্পর্কে কিছু প্রশ্ন দেখব। লিভার দেহে কি উৎপন্ন করে? তো দেখো, লিভার দেহে কি উৎপন্ন করে, এটি হয়ে যাবে তোমাদের অপশান এ, পিত্তরস। লিভার দেহে পিত্তরস উৎপন্ন করে। পরবর্তী প্রশ্ন, আমাদের লিভারের প্রবাহকে কি বলে? দেখো, লিভারের প্রবাহকে কিন্তু কি বলে? হেপাটাইটিস বলে থাকে। অপশান এ সঠিক উত্তর। তারপরে আমরা চলে যাব 18 নম্বর প্রশ্ন। দেখো, লিভারের সমস্যায় কোন লক্ষণ দেখা দেয়? তাহলে কি হয়ে যাবে? লিভারের সমস্যায় যে লক্ষণটি দেখা দেয় সেটি কি? জন্ডিস। জন্ডিস কিন্তু লিভারের সমস্যার ফলে সৃষ্টি হওয়া একটি রোগ। এরপর 19 নম্বর প্রশ্ন, আমাদের লিভার টনিক হিসাবে কোনটি ব্যবহৃত হয়? তো দেখো, লিভার টনিক হিসাবে যেটি ব্যবহৃত হয় সেটি কি? ভৃঙ্গরাজ, না ব্রাক্ষী অর্জুন, না গোখরু? এটি হয়ে যাবে তোমাদের অপশন এ ভৃঙ্গরাজ। ভৃঙ্গরাজ কিন্তু লিভার টনিক হিসাবে কাজ করে। তারপরে চলে যাই আমরা 20 নম্বর প্রশ্ন, লিভার দুর্বল হলে কি হয়? তো দেখো, লিভার যদি দুর্বল হয়ে পড়ে তাহলে কিন্তু কি হয়? অপশন এ হজমের সমস্যা, হজমের সমস্যা সৃষ্টি হয়। এবার কিডনি সম্পর্কে কিছু দেখি যে কিডনির প্রধানত কাজ কি। কিডনির কাজ রক্ত ফিল্টার করা, না অক্সিজেন দেওয়া, না পিত্ত তৈরি করা, না ত্বক পরিষ্কার করা। দেখো, কিডনির কাজ হচ্ছে উত্তর রক্ত ফিল্টার করা বা যে সমস্ত দেহে যে সমস্ত বর্জ্য পদার্থ থাকে সেগুলোকে বের করে দেওয়া। এরপর 22 নম্বর প্রশ্ন, কিডনিতে পাথর জমলে তা কি নামে পরিচিত? দেখো, কিডনিতে যদি পাথর জমে সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় renal calculus. Option A renal calculus হয়ে যাবে সঠিক উত্তর। এরপর 23 নম্বর প্রশ্ন, কিডনির রোগ প্রতিরোধ কি জরুরি? কিডনির রোগ প্রতিরোধ কি জরুরি? তো দেখো, কিডনির রোগ প্রতিরোধে যেটি জরুরি সেটি হয়ে যাবে তোমাদের পর্যাপ্ত পানি পান করা, অর্থাৎ কিডনিকে ঠিক রাখতে গেলে পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। তারপরে চলে যাব 24 নম্বর প্রশ্ন। দেখো, আয়ুর্বেদে কিডনি রক্ষায় কোন ভেষজ কার্যকারী? তো কিডনি রক্ষার যে ভেষজটি গুরুত্বপূর্ণ সেটি হয়ে যাবে তোমাদের গোখরু, না তুলসী, না আমলকি, না নিম। এটি হয়ে যাবে অপশন এ গোখরু। গোখরু ভেষজটি কিন্তু কিডনি রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন আমাদের, কিডনি দুর্বল হলে শরীরে কি হয়? তো দেখো, কিডনি যদি দুর্বল হয়ে পড়ে তাহলে কিন্তু শরীরে ফোলা ভাব দেখা যায়, অর্থাৎ শরীর কিন্তু ফুলতে শুরু করে। এবার একটু জেনারেল মিক্স কোশ্চিন নিয়ে আলোচনা করব। লিভার ও কিডনি উভয়ের কাজ কি? তো দেখো, উভয়ের কাজ এটি হয়ে যাবে দেহের বিষাক্ত পদার্থ নির্মূল করা, অর্থাৎ দেহের যে সমস্ত টক্সিন রয়েছে সেই টক্সিনগুলোকে শরীর থেকে বের করে দেওয়াই হচ্ছে লিভার ও কিডনির প্রধান প্রধান কাজ। তারপরে 27 নম্বর দেখো, হৃদরোগে কোন ভিটামিন উপকারী? তো দেখো, হৃদরোগে যে ভিটামিনটি উপকারী সেটি কি? সেটি হয়ে যাবে অপশন এ ভিটামিন ই। সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন এ। তারপরে দেখো 28 নম্বর, দেখো, একজিমা রোগে কোন খাবার ক্ষতিকর? তো একজিমা রোগে যে খাবার ক্ষতিকর সেটি হয়ে যাবে ঝাল ও ভাজা খাবার না, অর্থাৎ ফাস্টফুড যাবতীয় খাবার কিন্তু ক্ষতিকর, ফাস্টফুড যাবতীয় খাবার কিন্তু ক্ষতিকর। এরপর 19 নম্বর কোশ্চিন, দেখো, হাঁপানি রোগীর জন্য কোন অভ্যাস ভালো? দেখো, হাঁপানি রোগীর জন্য যে অভ্যাসটি ভালো সেটি হয়ে যাবে ধীরে ধীরে শ্বাস নেওয়া এবং ছাড়া। তাহলে ধীরে ধীরে শ্বাস নেওয়া হচ্ছে হাঁপানি রোগীদের জন্য ভালো অভ্যাস। আমাদের প্র্যাকটিস সেটের শেষ প্রশ্ন 30 নম্বর প্রশ্ন, লিভার ও হার্ট সুস্থ রাখার উপায় কি? তো দেখো, লিভার ও হার্ট সুস্থ রাখতে গেলে কিন্তু সুষম খাদ্য, ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম প্রয়োজন। অপশান এ হয়ে যাবে তোমাদের এই প্র্যাকটিস সেটের সঠিক উত্তর, অর্থাৎ 30 নম্বর প্রশ্নের। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের যদি কোনো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ক্লাসটা এত দূরই, ধন্যবাদ, সবাই ভালো থাকবে।